মিলটা হয় শাবনূরের শাকিলের সাথে, এবং এমন চায় যেতে আমি ওয়ান কাইন্ড অফ পাগল হয়ে যাই।
লাভারবয় রিয়াজ, তাকে আপনারা হয়তো কখনো দেখেছেন রোমান্টিক চরিত্রে এবং কখনো আপনারা দেখেছেন যে হুমায়ুন আহমেদের কালজয়ী কাল্ট ক্লাসিক সিনেমাতে। তো আজকে আমরা তার কোনো রোমান্টিক সিনেমা নিয়ে কথা বলবো না, না তো আমরা তার কোনো কাল্ট ক্লাসিক সিনেমা নিয়ে কথা বলবো। আজকে আমরা তার রোমান্টিকের ভিতরে এমন কিছু সিনেমা আছে যেগুলো দেখলে আপনার কিছুটা মুহূর্তের জন্য আপনি প্যাথেটিক মোমেন্টে হারিয়ে যাবেন, আপনার সিনেমাগুলো দেখতে কষ্ট হবে এবং আসলে সিনেমাগুলো আপনাকে কাঁদাবে, ভাবাবে। ওই টাইমে দেখেছিলেন, আপনাকে কাঁদিয়েছিল, ভাবিয়েছিল। আজকে আমরা সম্পূর্ণ রিয়াজ অভিনীত 5টি সিনেমা আপনি দেখে অলরেডি কাঁদতে বাধ্য এমন সিনেমাগুলো নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো 5 নম্বরে আমরা যে সিনেমাটাকে রেখেছি এখানে কোনো রকম প্যাথেটিক বা কেউ মারা গিয়েছে এরকম না, এবং 5 নম্বরে রাখলে আমরা আরও 2-3টা সিনেমাকে রাখতে পারি, বাট এমন একটা রোমান্টিক সিনেমা যার গল্পের জোরে সিনেমাটা 5 নম্বরে দাঁড়িয়ে আছে। সিনেমাটার নাম প্রেমের তাজমহল, যে সিনেমাটার ডিরেক্টর ছিলেন গাজী মাহবুব। তো রিয়াজ শাবনূর পিয়ারের পাশাপাশি যে সিনেমাতে আমরা দেখেছিলাম লিজেন্ডারি অ্যাক্টর রাজীবের অসাধারণ পারফরমেন্স। এখানে আর অন্যান্য কাস্টিং যদি আপনি দেখেন, সব কিছু মিলে এই ছবিটা যদি আপনি দেখেন যে দুটো ভিন্ন রিলিজনের দুটো ছেলে মেয়েকে বড় পর্দায় এমনভাবে হাজির করা হয়, আসলে যেখানে পরতে পরতে আপনাকে কাঁদতে বাধ্য করবে সিনেমাটা। পাশাপাশি সিনেমার প্রত্যেকটা গান, এই বুকে বয়েছে যমুনা নেই অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, বা পিয়ারে ও পিয়া দুনিয়াতে আমি ছাড়া তুমি কারো না, আমার বিশ্বাস নয় ধারণা। মনির খান ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল এই সিনেমাতে গান গাওয়ার জন্য। বা ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন ভালোবাসা, এভরি সংস রীতিমতো অডিয়েন্সকে পাগল করে দিয়েছিল। এবং এই ছবিটা আপনি যদি শেষ মুহূর্তে যদি আপনি দেখেন, একদিকে রিয়াজ রাজীবকে বলছে যে আসলে আপনার মতো বাবা হয় না, শাবনূরের বাবা ছিলেন তিনি, এত ভালো মানুষ, অন্যদিকে সে রিয়াজের কাছে ক্ষমা চাচ্ছে। তো এই যে মুমেন্ট, খুবই প্যাথেটিক একটা মুমেন্ট ছিল এবং এই মুভিটাকে আমরা কিন্তু রেখেছি অনেক হিসাব নিকাশ করে 5 নম্বরে। এবার আমরা 4 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, এখানে কিন্তু রিয়াজের অ্যাক্টিং যে খুবই কষ্ট দিয়েছে, খুবই এমন কিছু ব্যাপারটা নয়, কিন্তু রিয়াজ অভিনীত এই সিনেমাটার অন্যান্য কাস্টিং তারা কাঁদিয়েছিল অ্যাক্টিং দিয়ে। সিনেমার নাম মোল্লাবাড়ির বউ, রিলিজ পেয়েছিল 2005-এ। ডিরেক্টর ছিলেন ছোট পর্দার দুর্দান্ত নির্মাতা সালাউদ্দিন লাবলু, যে সিনেমার কাস্টিং ছিলেন রিয়াজ, শাবনূর, মৌসুমী এবং এটিএম শামসুজ্জামান দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তো মোল্লাবাড়ির বউদের একটা রক্ষণশীল পরিবেশের যে কুসংস্কার, এইটার বাইরে গিয়ে সিনেমাটা কতটুকু সফল হয়েছিল সিনেমাটা জানতে হলে সিনেমাটা দেখতে হবে। অসাধারণ একটি সিনেমা ছিল মোল্লাবাড়ির বউ।
মৌসুমী একটা বোকাভোলা ক্যারেক্টার, শাবনূর চঞ্চল ক্যারেক্টার, রিয়াজ একটা বোকাভোলা ক্যারেক্টার। মৌসুমী আসলে বোকাভোলা বলা যায় না, মৌসুমীর ক্যারেক্টার ছিল একটা আদর্শ বাঙালি বধূ, যেখানে এটিএম যেমন পুরো ফ্যামিলি তিনি ডমিনেট করছে, এরকম একটা ব্যাপার। লাস্টে কী হয়, মোল্লাবাড়ির বউ আসলে কাঁদিয়ে দিয়েছিল সিনেমাটা, ভাবিয়ে দিয়েছিল। ওয়ান অফ the best একটা সিনেমা ছিল মোল্লাবাড়ির বউ এবং এই ছবিটাকে কিন্তু আমরা রেখেছি সেরা 5 কষ্টের সিনেমার লিস্টে আমরা 4 নম্বরে। এবার আমরা চলে যাবো আসলে 3 নম্বরে। তো 3 নম্বরে আমরা যে সিনেমাটাকে রেখেছি, এই সিনেমাটা রিলিজ পেয়েছিল 2000 সালে। এই সিনেমাটার ডিরেক্টর ছিলেন মতিন রহমান, সিনেমার নাম এই মন চায় এবং এটা একটা পিওর রোমান্টিক একটা সিনেমা, একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি এবং বলিউডের হাম দিল দে চুকে সানামের অনুকরণে আমাদের দেশে এই সিনেমাটা মেকিং করা হয়, যেটাতে আমরা দেখলাম রিয়াজ, শাবনূর এবং ফেরদৌস একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি এবং বিয়ের পরেও তার রিয়াজের সঙ্গে কি মিলতে পারবে, এরকম অনেক রকমের সমীকরণ এই সিনেমাতে দেখানো হয়। প্রত্যেকটা সিকোয়েন্স বলিউডের সঙ্গে মিল ছিল এবং প্রত্যেকটা গান চাঁদ মেঘে লুকালো তোমায় দেখে প্রিয়া বা নিমুড়া নিমুড়া এভরি সং ছিল বলিউডের সিনেমার গানের অনুকরণে। মূল কথা বলিউড ফ্লেভার দিয়ে প্রত্যেকেই তার অনুকরণে ছাড়িয়ে গিয়েছিল এবং এই ছবিটা কিন্তু রিয়াজ এবং শাবনূরের মিল না হওয়ার কারণে ছবিটা কম বিজনেস করেছিল, এটা রিয়াজ তার একটা ইন্টারভিউতে বলেছিল। এবং অসাধারণ একটি সিনেমা ছিল, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটি সিনেমা ছিল। সিনেমাটা ব্যবসায়িকভাবে ওই লেভেলের সাকসেসফুল কিন্তু ছিল না। এবার আমরা চলে যাবো রিয়াজ অভিনীত সেরা কষ্টের সিনেমার ভিতরে আসলে 2 নম্বরে কোন সিনেমাটা রয়েছে। তো 2 নম্বরে যে সিনেমাটা রয়েছে এই ছবিটার নাম নারীর মন। সিনেমাটা রিলিজ পেয়েছিল 2000 সালে এবং এই ছবিটারও কিন্তু ডিরেক্টর ছিল মতিন রহমান। এবং এক নারী কি দুইজন পুরুষকে মন দিতে পারে, এরকম জীবনের চরম সন্নিকটে পড়েছিল শাবনূর এবং জীবনের চরম সন্নিকটে ফেলে ডিরেক্টর তাকে কীভাবে হাজির করেছিল এটা জানতে হলে কিন্তু এই সিনেমাটা কিন্তু আসলে দেখতে হবে। অসাধারণ একটি সিনেমা ছিল। পাশাপাশি সিনেমার প্রত্যেকটা গান, ঘুমিয়ে থেকো গো সজনী ফুলেরও বিছানায়, বা এ ছবির আরও যে গানগুলো ছিল জেমসের মীরাবাই বা প্রেমের কসম আমি ভাবিনি তোমাকে পাবো বা জীবনে বসন্ত এসেছে ফুলে ফুলে ভরে গেছে মন ও বান্ধবী অনামিকা বা প্রেমেরই ধারকান, রীতিমতো রোমান্টিক ফিভার দিয়ে গিয়েছিল। এবং অসাধারণ এই ছবিটি বক্স অফিসে সাকসেসফুল হলেও বিয়ের ফুলের ওই লেভেলের কিছু যায় না। তবে এই ছবিটা কিন্তু প্যাথেটিক, রিয়াজের অ্যাক্টিংয়ের ক্ষেত্রে আমরা প্যাথেটিক সিনেমাতে রিয়াজের বিয়োগাত্মক মোমেন্টে এই সিনেমাটা আসলে ইতি টানে এবং এই কারণে আমরা সিনেমাটাকে 2 নম্বরে রেখেছি। এবার আমরা 1 নম্বর রিয়াজ অভিনীত কষ্টের, আমরা এখানে কমার্শিয়াল সিনেমা নিয়ে কথা বলছি, শুধুমাত্র কমার্শিয়াল সিনেমা নিয়ে কথা বলবো। তো 1 নম্বরে যে ছবিটা রয়েছে এই ছবিটার নাম মাটির ফুল। ছবিটা রিলিজ পেয়েছিল 2002-তে, ডিরেক্টর ছিল এফআই মানিক এবং রিয়াজ শাবনূর অসাধারণ লাভ স্টোরি, একটা ছোটোবেলায় অবহেলায় বড় হওয়া একটা রাস্তার টোকাই ছেলে, তার জীবনের যে ফিলোসফিক তিনি জীবনটাকে কীভাবে দেখেছিল এবং তার জীবনেও প্রেম এসেছিল এবং প্রেম কীভাবে তার জীবনে দুলিয়ে গিয়েছিল, মাটির ফুল এসেছিল মাটির জীবনে, প্রত্যেকটা সংলাপ, পাশাপাশি সিনেমার যে গানগুলো ছিল তুমি বলো না কিছু বলো না বা সোনা দানা দামি গহনা প্রেমের কাছে কিছুই মানায় না, প্রত্যেকটা গান ছিল চার্টবাস্টার। এবং এই ছবিটা বক্স অফিসে কিন্তু মোটামুটি হিট ছিল, খুবই বড় ধরনের সাকসেসফুল না হলেও কিন্তু প্যাথেটিক এই সিনেমাটাকে আমরা রিয়াজ অভিনীত কষ্টের সিনেমার লিস্টে কিন্তু আমরা 1 নম্বরে রেখেছি। এবং এই ছবিটা আপনি দেখবেন যে গল্পের দৌড় একটা নিপীড়িত ছেলে ছোটোবেলা থেকে যার বাবা তাকে নির্যাতন দিয়ে বড় হয়েছে এবং এই মাটির লাস্ট পরিণতিটা কী হয়েছিল এটা জানতে হলে সিনেমাটা দেখতে হবে। অসাধারণ এই সিনেমাটা আমরা 1 নম্বরে রেখেছি। তো এটা হচ্ছে 5টি, সেটা আর 5টা আসলে প্যাথেটিক সিনেমা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে FilmSpy সঙ্গে থাকবেন।